ঢাকায় সিনেপাড়ায় আরিফিন শুভ ও জান্নাতুল ফেরদৌস ঐশীর রসায়ন নিয়ে নতুন এক গুঞ্জন ডানা মেলতে শুরু করেছে। গত মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই জুটির রোমান্টিক ছবি ও পাল্টাপাল্টি ক্যাপশন নেটিজেনদের দ্বিধায় ফেলে দিয়েছে। এটা কি শুধুই সিনেমার প্রচারণা, নাকি পর্দার বাইরেও কোনো অনুচ্চারিত টান? সামাজিক মাধ্যমে রোমান্সের ঝড় গত মঙ্গলবার সকালে প্রায় একই সময়ে নিজেদের সোশ্যাল মিডিয়ায় ছবি প্রকাশ করেন শুভ ও ঐশী। প্রকাশিত ছবিতে আবছা আলোয় শুভর বুকে মাথা রেখে রোমান্টিক আবহে ধরা দিয়েছেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খ্যাত ঐশী। তার পরনে ছিল শিউলি ফুল আঁকা শাড়ি। তবে ছবির চেয়েও বেশি নজর কেড়েছে তাদের ক্যাপশন। আরিফিন শুভ ছবির ক্যাপশনে লিখেছেন, তোরে এত ভালোবাসি আর বলবো কতবার। ঠিক যেন সেই কথারই প্রতিউত্তরে ঐশী তার পোস্টে লিখেছেন, যদি হারাস একটিবার মরে যাব শতবার। ছন্দে বাঁধানো এই পাল্টাপাল্টি ক্যাপশন প্রেমের গুঞ্জনকে উস্কে দিলেও অভিজ্ঞরা একে দেখছেন আসন্ন সিনেমার প্রমোশন হিসেবেই। দীর্ঘ প্রতীক্ষার নূর আসছে ওটিটিতে। শুভ ঐশীর এই রোমান্টিক আবহ মূলত তাদের দীর্ঘ প্রতীক্ষিত সিনেমা নূর এর মুক্তির ইঙ্গিত। রায়হান রাফি পরিচালিত এই সিনেমাটিতে দীর্ঘ তিন বছর ধরে আটকে ছিল। অবশেষে জানা গেল সিনেমাটি প্রেক্ষাগৃহে নয়, মুক্তি পেতে যাচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম বায়োস্কোপ প্লাসে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী আটাইশে নভেম্বর অথবা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে বায়োস্কোপ অ্যাপে মুক্তি পাবে শুভ ঐশীর জুটির এই থ্রিলার রোমান্টিক সিনেমাটি।